আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু পার্টি ফ্রকের কালেকশন। প্রথমে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হোয়াইটের ওপরে, এই যে দেখেন ছোট্ট সোনামণিদের জন্য, যাদের 1 মাস থেকে 6 মাস অবধি নিতে পারবেন এই ড্রেসটা। দেখেন খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা। এগুলো ছোট্ট বাবুদের জন্য নিতে পারবেন।
কালার ডিজাইন আছে তিনটা কালার দেখেন।
এটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, এই যে দেখেন তিনটা ডিজাইনই হোয়াইটের ওপরে খুবই সুন্দর। এই একটা দেখেন, 1 থেকে 6 মাসের বাচ্চাদের জন্য নিতে পারবেন এটা।
তিনোটার প্রাইস এক, 750 টাকা।
তিনটা প্রাইস থাকছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা, 1 মাস থেকে 6 মাসের জন্য নিতে পারবেন।
750 টাকা। 1 মাস থেকে 6 মাস।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, টাইগার প্রিন্টের সাথে বারবি স্টাইলের ফ্রক এটা। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
2 থেকে নিয়ে 5 বছর।
2 থেকে 5 বছরের বাচ্চাদের নিতে পারবেন, 750 টাকা থাকতেছে দামটা।
750 টাকা।
এই একটা ডিজাইন দেখেন ব্ল্যাকের ওপরে খুব সুন্দর কাজ করা। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
2 থেকে 5 বছর
2 থেকে 5 বছর 450 টাকা।
450 টাকা।
আজকে কিন্তু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ফ্রক পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
কালার হবে তিনটা।
কালার তিনটা আছে এটার। এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 1 থেকে নিয়ে আপনার 4 বছর পর্যন্ত
1 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, অনলি 750 টাকা থাকছে।
750 টাকা।
নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন ব্ল্যাকের ওপরে খুবই সুন্দর। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 3 থেকে নিয়ে আপনার 6-7 বছর পর্যন্ত।
3 থেকে 6-7 বছরের বাচ্চা নিতে পারবেন, অনলি 800 টাকা।
6-7 বছর 800 টাকা।
এই একটা ডিজাইন দেখেন,
কালার হবে দুইটা।
কালার আছে দুইটা, দোনোটা কালার দেখাই দিচ্ছি। এই একটা কালার দেখেন,
অনলি 800 টাকা। 3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
অনলি 800 টাকা। 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন।
3 থেকে 6 বছর।
ওপরের বডিটা খুবই কমফোর্ট একটা কাপড় দেওয়া আছে। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, কালার আছে দুইটা, এই যে দোনোটা কালার দেখাই দিই।
কালার হবে দুইটা।
এটা 1 বছর থেকে 5 বছর,
1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, অনলি 700 টাকা থাকতেছে।
মাত্র 700 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, সিম্পলের উপরে সফট কাপড় এটা। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা আপনার 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে,
1 থেকে 5 বছরের বাচ্চাদের নিতে পারবেন, অনলি 450 টাকা।
450 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, শাইনিং এর উপরে, সম্পূর্ণ কমফোর্ট কাপড় এটা, সম্পূর্ণ কমফোর্ট কাপড়। এই যে দেখেন, সম্পূর্ণ কমফোর্ট কাপড়। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা 2 বছর থেকে 6 বছরের বাচ্চাদের নিতে পারবেন, অনলি 550 টাকা দাম থাকতেছে।
এটা 2 বছর থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত দেওয়া যাবে, 6 বছর, মাত্র 550 টাকা।
দাম থাকতেছে অনলি 550 টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই ভিডিও ডিসক্রিপশন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই। আর যদি কেউ হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন শপটাতে।